তো জাতি, এবারে আমরা ঘুরতে চলে এসেছি ষাটগম্বুজ মসজিদ। আর ষাটগম্বুজ মসজিদ মানে খুলনা, আর খুলনা মানেই চুইঝাল। খুলনায় ঘুরতে আসবো আর চুইঝাল খাবো না, সেটা কি হতে পারে? তো চুইঝাল খাওয়ার উদ্দেশ্যে আমরা এখানে একটা হোটেলে অবস্থান করি এবং সেখানে চুইঝাল খাই। কড়াই ভর্তি চুইঝাল ছিল ভাই, খুবই টেস্টি লাগতেছিল দেখতেই। আমরা একটু দেরিতে খেতে বসি, কারণ আমাদের সাথে যে সঙ্গীরা ছিল তাদেরকে আগে খাওয়ার ব্যবস্থা করি, তারপর আমরা নিজেরা খেতে বসি। কিছুক্ষণ অপেক্ষা করার পর চুইঝাল আমাদের সামনে পরিবেশন করা হয়। এরপর আমরা খাওয়া দাওয়া শুরু করি। আমরা একসাথে বসেছিলাম আমান, স্বাধীন এবং আমি। আমান ভাইয়ের হাতে সমস্যা থাকার কারণে সে দুইটা চামচ দিয়ে খাওয়া দাওয়ার চেষ্টা করতেছিল। চুইঝালের পারফিউমটাও ছিল অসাধারণ। বিশেষ করে বলতে হয় এখানে ডাল ভর্তা, ডাল ভর্তা ছিল সব থেকে ভালো। আমরা যারা খেয়েছি এখানে তারা সবাই জানি।
পিকনিক আর সাথে এমন খাওয়া দাওয়া কার না পছন্দের। তো আমরা এখানে খুবই মজা নিয়ে খাই।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের ট্রিপের ষাটগম্বুজ মসজিদ যাই এবং খানজাহান আলীর মাজার ঘুরে বাসায় ফিরে আসি।